শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি। আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন বাজে সাড়ে ছটা আর এখন থেকেই আমি আমার ব্লগটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার সময়। ঘুম থেকে ওঠার পরে ঘরে যে বাসি কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে নিয়েছি। বাসি কাজকর্মগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তারপরে কাজকর্ম সেরে মেঘনাকে ডেকে তুললাম। ওকে ডেকে তুলে একটু হাঁটতে নিয়ে গেছিলাম, কেননা যেদিন আর কি পড়া থাকে না সেদিন একটু বেলা করে ঘুম থেকে ওঠে। তো আজকে তো পড়া আছে, তার জন্য তো সকাল সকাল ডাকতে হবে। তো ডেকে তুলে একটু হেঁটে নিয়ে আসলাম, কারণ ওর শীত করছিল। তো হাঁটার পরে তারপরে দেখো চুলটা বেঁধে দিয়েছি, কারণ ওর তো সাতটার থেকে পড়া পড়তে যাবে। তো তারপরে দেখো মেঘনা পড়তে চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ও স্কুলে যাবে, আজকে তো শিশু দিবস, তো স্কুলে অনুষ্ঠান আছে, তো ওখানে যাবে। তো প্রতিদিনের যেই টাইমে স্কুলে যায় সেই টাইমে যাবে, কিন্তু আজকে ক্লাস হবে না। তো তার জন্য আমি রান্না করছি আর রান্না করে তারপর ওদেরকে খাইয়ে দেবো। তো মেঘনা চলে এসছে পড়ার দিয়ে। তারপরে দেখো মেঘনার বাবাও আর কি কাজের দিকে বেরোবে, তো উনি আর কি খাচ্ছে। আর মেঘনা বলছে আমারও খিদে পেয়েছে, তোর বাবা খাইয়ে দিচ্ছিল ওকে। তো তারপরে বলছে না আমি একা একাই খাবো। তারপরে দেখো ওর বাবার সঙ্গে খাচ্ছে, আর মেঘাও খাচ্ছিল ওর বাবার সঙ্গে। ওর বাবার সঙ্গে কি নিয়ে একটু ঝামেলা হয়েছে, এখন আর খাইয়ে দিলে খাচ্ছে না। তো তারপরে আমাকে বললো যে তুমি দুটো খাইয়ে দাও ওকে। তো ওরা প্রায় ওদের বাবার সঙ্গেই খায় দুই বোনই। তো তার জন্য দেখো আমিও মেঘাকে খাইয়ে দিচ্ছি। আর তাহলে সকালে খাওয়াটা তো হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না, আমার আর আলাদা করে আর খাওয়াতে হবে না। তো খাওয়া দাওয়ার পরে তারপরে দেখো মেঘনা বই নিয়ে বসেছে আর ওর বাবা কাজের দিকে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ওই যে ফেরিওয়ালা এসেছিলো, তারপরে মেঘনার যে জলের বোতলটা ছিল ওর মুখটা ফেটে গেছে। তো ভাবছি একটা জলের বোতল নিতে হবে। আর মেঘাকেও তো এবার ভর্তি করেছি, ওরও তো একটা লাগবে, তার জন্য দুটো বোতল নিয়ে নিলাম। তো এই দুটো কালারই খুব পছন্দ হয়েছে, একটা মেঘনার আর একটা মেঘার। খুব সুন্দর, অল্প টাকার মধ্যে বোতলগুলো না খুবই ভালো। বাজারে গেলে এই বোতলগুলোই পঞ্চাশ টাকা করে নেয়, মানে পঞ্চাশ পঁয়ত্রিশ এরকমই দাম নেয়। তো এখান থেকে নিয়ে নিলাম খুব সুন্দর বোতলগুলো, ওই দুটো বোতলে নিয়েছি। আর এদিকে দেখো মেঘনা স্কুলে যাবে, তার জন্য আর কি রেডি হয়ে এসছে। আর চুলটা তো সকালে বেঁধে দিয়েছিলাম, সেটা তো এলিয়ে গেছে একদম, মানে এলোমেলো হয়ে গেছে। তো তার জন্য আবার চুলটা বেঁধে দিচ্ছি। আর স্কুলে তো আজকে ক্লাস হবে না, তো তার জন্য স্কুল ড্রেস পরে যাচ্ছে না আজকে। তো আজকে বলেছে নতুন জামা কাপড় পরে আসতে। ওই যে বললাম না স্কুল অনুষ্ঠান হবে শিশু দিবস উপলক্ষে, তার জন্য আর কি মানে সবাইকে নতুন নতুন জামা পরে যেতে বলেছে। তো মেঘনা রেডি হয়ে গেছে, আর মেঘাও খুব বায়না করছে, ও বলছে আমিও যাব। তো আমি ভাবছি ওকে তো ভর্তি করেছি, এখন তো মানে ওদের ক্লাস শুরু হয়নি, জানুয়ারির দু তারিখ থেকে ওদের ক্লাস শুরু হবে। তো বায়না করছে খুব, আমি বলছি মেঘনাকে তো একটু নিয়ে যা, তারপরে একটু পরে আবার দিয়ে যাস। তো তার জন্য দেখো মেঘ মেঘাকে ওর ঠাকুমা ঘরের ভিতর রেডি করছে, আর আমি মেঘনাকে চুলটা বেঁধে দিচ্ছি। আর দেখো ওর বান্ধবীরাও চলে এসেছে, একসঙ্গে বেরোবে ওকে নিয়ে। তো মেঘনা চুলটা বাঁধা হয়ে গেলে তারপরে কি ওরা একসঙ্গে বেরিয়ে পড়বে।
দু বোনকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি ঘর উঠোনটা লিপবো। আর এবছর তো কার্তিক পুজো করতে হবে আমাদের, তো ভাবছি আগে আগেই ঘর উঠোনটা লিপে রাখবো। আর পুজোর দিন ঘরটা আর একটু লিপে রাখলে হয়ে যাবে, তো সেই জন্য আর কি ঘরটা লিপবো। তো কার্তিক ফেলে গেছিলো আমাদের বাড়িতে দু বছর আগে, তো একবার পুজো করা হয়েছে, গত বছর পুজো করা হয়নি। তো এবার ভাবছি একটু ফুলে জলে করে নেব, তারপরে একটু ভালো করে করব। তো সেই জন্য আর কি উঠোনটা লিপবো। আর এখন দেখো মেঘনা তো রেডি হয়ে গেছে, এবার মেঘাকে রেডি করে দিলে তারপরে আর কি ওরা বেরিয়ে পড়বে। আর যেহেতু তোমরা এই ভিডিওটি আজকে দেখছো ওই জন্যই বুঝতে পারছো না, এটা আমার পরশু দিনের ভিডিও, কিন্তু কালকে কারণবশত আমি ভিডিওটি দিতে পারিনি সময় মতো, তো তার জন্য আজকে দিচ্ছি। আর এদিকে দেখো মেঘাকেও চুলটা আঁচড়ে দিচ্ছি, তারপরে আর কি দুই বোন চলে যাবে। আর দুই বোন যাওয়ার পরে তারপরে আর কি আমি ফ্রি হয়ে যাব। আর ওই যে বললাম না মেঘাকে একটু পরে দিয়ে যাবে, কারণ ওকে তো বেশিক্ষণ রাখা যাবে না, স্কুলে খুব বায়না করেছিল, তার জন্য আর কি মেঘনা বলছে ঠিক আছে মা বোনুকে পাঠিয়ে দাও, আমি একটু পরে এসে দিয়ে যাব। তো তার জন্য আর কি ওকে রেডি করে দিলাম। আর আমি ওকে বলেছিলাম তোমার যেতে হবে না, কিন্তু ও খুবই বায়না করছে মা আমি যাবো দিদিভাইয়ের সঙ্গে, দিদিভাই যাচ্ছে আমিও যাব। আর দিদিভাই যেহেতু জিন্সটা পরেছে ওরও সেটা পরতে হবে। তো দেখো আমার মেয়েরা রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে। তো ওদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই রেডি হয়ে গেছে, এখন স্কুলের দিকে যাচ্ছে। আর স্কুলটা বেশি দূর না, আমাদের পাড়াতেই। তো দেখো সব বান্ধবীরা মিলে যাচ্ছে, আর আমি একটু এগিয়ে দিলাম, তো ওরা চলে গেছে। এখন আমি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করে নেব। তো অল্প কটা কাঁচা আছে সেগুলো কেচে তারপরে আর কি উঠোনটা লেপবো। তো মা বলছে ঠিক আছে তুমি কাঁচাগুলো ভিজাও আর আমি গোবরটা আর কি গুলিয়ে ফেলি। বলছে ঠিক আছে তুমি গোবরটা গুলাও, আমি কাঁচাগুলো করে নিয়ে আসি তাড়াতাড়ি। দেখো এই যে ওদের তো পাঠিয়ে দিলাম স্কুলে, তারপরে কাঁচাগুলো ভিজাচ্ছি। আর এগুলো না একটু নোংরা হয়েছিল, কদিন ধরে কাঁচা হয়নি, আর নোংরা জামাকাপড় ঘরে থাকলে ভালোই লাগে না আমার। তো ভাবছি কেচেই দিই, কেচে দিয়ে তারপরে আর কি উঠোনটা লিপতে যাব। আর উঠোনটা লিপে কাচতে পারতাম, কিন্তু ওই যে রোদ তো পড়ে না আমাদের বাড়িতে, বেশি রোদ পড়ে না, তো ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে কেচে দিলে কি হয় শুকিয়ে যাবে, না শুকালেও জলটা টেনে যাবে, পরের দিন আর কি শুকিয়ে যাবে। আর এই শীতকালে খুবই সমস্যা হয় আমাদের কাপড়গুলো শুকাতে, একদম রোদ পড়ে না বাড়িতে। তো তার জন্য ভাবছি আগে কেচে দিই, তারপরে আসছে অন্য কাজকর্ম। তো দেখো আমার কাপড়গুলো সব ভিজানো হয়ে গেছে, এবার আমি সব কলের পর কলপাড়ে নিয়ে কেচে দেবো। আর কাচাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না, তো একবারে উঠোন লেপার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো আমার ভিজানো হয়ে গেছে, তারপরে আমি আর কি কেচে ধুয়ে মেলে তারপরে উঠোনটা লেপতে আসলাম। ওই যে বললাম না মা গোবরটা গুলে দিয়েছিল, তো আমি যখন কাচতে গেছিলাম তখন মা আর কি গোবরটা গুলে দিয়েছিল। তো মা ওই রাস্তার দিকটা লিপছে আর আমি এখন উঠোনের দিকটা লিপছি। আর ভালোই বড় উঠোন লিপতে তো অনেকটা সময় লাগবে। আর ওই যে বললাম না কদিন ধরে ঝাড় দিচ্ছি, শুধু ধুলো উঠছে, না লিপলেই হচ্ছিল না। তো ভাবছি কার্তিক পুজো তো করতে হবে, তাহলে একবারে লিপেই দিই উঠোনটা। আর পুজোর দিন একটু গোবর ছিটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে, কারণ পুজোর দিন তো লিপতেই হবে। আর তার আগে আমরা দুদিন আগে লিপছি, তার জন্য ভাবছি পুজোর দিন একটু গোবরের ছিটা দেবো। আর ডোয়াগুলো আজকে লিপে রাখবো ভাবছি, কিন্তু ঘরটা মনে হয় আজকে লিপা হবে না, কারণ এখনই সাড়ে বারোটা বাজে, কখন কি হবে কে জানে। মেয়েটাও এখন চলে আসবে স্কুল থেকে। আর মেঘাকে তো বললাম না একটু পরে দিয়ে যাবে, কিন্তু সে আর দিয়ে যায়নি, তো মেঘনার সঙ্গে আসবে মনে হচ্ছে। যাই হোক, আমি উঠোনটা লিপতে থাকি, আর মা তো ওই রাস্তার দিকটা লিপে দিচ্ছে। আর গাছের গোড়াটোড়া একদম ফেটে গেছে। বর্ষার সময় কাদা হয় বাড়িতে, কিন্তু এই শীত পড়তেই পড়তে দেখো উঠোনটা একদম চৌচির হয়ে গেছে ফেটে। কী আর করা যাবে, এভাবেই চলছে। দিকটা বেলে মাটি, তার জন্য একটু বেশি মাটি ওঠে। আবার ওই সামনের দিকটা একটু এঁটোলে মাটি, ওখানে বেশি ফেটে গেছে। তো গোবরটা একটু গাঢ় করে গুলিয়ে দিয়েছি যাতে আর কি ফাটাগুলো বন্ধ হয়ে যায়। তো দেখো আমি গাছের গোড়ার দিকটা লিপছি, তারপর আর কি ওই দিকটা লিপে দেবো। আর পুরো উঠোন লেপাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, পুরোটা লেপা যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাবে। তো আমি লিপছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই ব্লগটি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর মেয়েরা তো একটু পরেই চলে আসবে স্কুল থেকে, ওরা আসলে আবার ওদেরকে খাইয়ে দিতে হবে। তারপরে মেঘা তো আবার দুপুরে ঘুমোবে। তো তো এক মানে সাড়ে বারোটার দিকে ঘুমের টাইম হয় প্রায়, তো সাড়ে বারোটার দিকে ওকে খাইয়ে দিয়ে দিলে ঘুমিয়ে পরে আর সেই চারটে নাগাদ ওঠে। তো দেখো আমার পুরো উঠোনটা লিপা হয়ে গেছে, এখন শুধু ওই পাশটা লিপতে হবে। আর ওই পাশটা তো লিপা যাবে না, আর ওই পাশটা লিপ মানে যে গোবরে ছিটা দিতে হবে। ওই পাশে প্লাস্টিক পাতা রয়েছে, ওই যে বর্ষার সময় কাদা হয়েছিল প্লাস্টিক পেতে দিয়েছিলাম, সেগুলো তোলা হয়নি। আর তারপরে ওই এই পাশটা লিপতে লিপতে মেঘনা মেঘা চলে এসেছিলো। আর মেঘা তো আসার পরে ওই যে আমাদের বাড়ির পাশে খিচুড়ি স্কুল আছে অঙ্গনবাড়ি, ওখানে পাঠিয়ে দিয়েছি, ওখানে গেছে। ওখানে তো দেড়টায় ছুটি হয়, তো ওখানে গিয়েছে। আর মেঘনা ওই যে ওর প্রজেক্টের কাজ বাকি আছে সেগুলো করছে। আর আমি এইটুকু জায়গায় লিপতে বাকি আছে, তারপরে ওই পাশটা মা একটু গোবরের ছিটা দিয়ে দেবে। আর পুরোটা তো লিপা হয়ে গেছে। আর উঠোনের সামনের দিকটা তো মানে আর কি ঢালাই করা, ওখানে লিপা লাগিনি, শুধু যেটুকু মাটি আছে সেইটুকু লিপে দিয়েছি। আর অনেকটা বড়ই আমাদের উঠোন, কিন্তু বড় উঠোন তো পুরোটা লেপা লাগে না, ওই যে অর্ধেক জায়গা তো মাটি ভর্তি করা রয়েছে। আর এই সামনের দিকে তো একটা খাট ছিল, কদিন তো লিপাই যাচ্ছিল না, ভালোই হয়েছে খাটটা সরিয়ে দিয়েছে, এখন একটু উঠোনটা একটু বড় বড় লাগছে। আর ওই যে রাস্তার দিকটাও তখন তো মা গোবরের ছিটা দিয়ে দিয়েছিলো, এখন একটু ভালো করে লিপে দিচ্ছে, যেটুকু জায়গায় আর কি লিপা হয়নি। আর আমি শুধু সামনের দিকটা লিপলাম, আর মা ওই পাশে গাছের ভিতর দিয়ে একটু গোবরের ছিটাটা দিয়ে দিচ্ছে, বেশ ভালো লাগে গোবরের ছিটা দিলে। আর মেঘনা দেখো ওই যে দোকানের দিকে যাচ্ছে, আর ওর একটা পেন মানে কালি ফুরিয়ে গেছে, সেটা আর কি কিনতে যাচ্ছে। তো দেখো মা ওই পাশটা লিপছে আর আমি এই পাশটা লিপছি। আর এই যে অনেকটা গোবর জড়ো হয়েছিল, তো এখানটা তো লিপতে হবে, তো ভাবছি গোবরটা উঠিয়ে রাখি, যেটুকু না লাগবে সেটুকু রেখে দেবো, আর কি গোবরের ছিটা দিয়ে দেবো পুজোর দিন। আর যেটুকু লাগবে সেটুকু গুলে নিচ্ছি ভালো করে, কারণ একটু গাঢ় গাঢ় করে না গুললে নয় যে উঠোনটা তো অনেকটা ফেটে গেছে, ওই ফাটাগুলো বন্ধ হচ্ছিল না, তো তার জন্য একটু গাঢ় গাঢ় করে একটু গোবরটা গুলে নিচ্ছি। আর যেটুকু গোবর আর কি পুরোটা তো গুলবো না, যেটুকু আর কি লাগবে না সেটুকু রেখে দেবো বালতিতে, পুজোর দিন সকালবেলা আর কি ছড়া দিয়ে দেবো। তো গোবরের ছিটা দিয়ে দিলে বেশ ভালো হয় বাড়িতে, মানে গোবর তো শুদ্ধ, তো সেই জন্য আর কি পুজো পার্বণ বাড়িতে যাই করো না কোনো গোবরের ছিটা, তারপরে ঘর উঠোন না লেপলে না ভালোই লাগে না, তো তার জন্য ওই গোবরটুকু রেখে দিচ্ছি, সকালবেলা পুজোর দিন আর কি গোবরের ছিটা দিয়ে দেবো।
তার জন্য ওই বালতিতে তুলে রাখলাম। আর ওই জায়গাটা ভালো করে আর কি ডলে লাগিয়ে দিচ্ছি, কারণ ওখানে তো গোবর ছিল অনেকক্ষণ, তো ওটা লেগে লেগে রয়েছে, তার জন্য যেটুকু রাখ মানে তোলা যায় সেটুকু তুলে নিলাম। আর ওই গামলার গোবরটুকু ভালো করে গুলে দিচ্ছি, গুলে দিয়ে তারপরে ওর ভিতর একটু জল ঢেলে দেবো। আর এই গোবরটা না কেমন শক্ত শক্ত হয়ে গেছে, তো ওই যে আমাদের বাড়িতে আমার জায়ের একটা গরু আছে, ওনাদের বাড়ি থেকেই গোবর নিয়ে এসেছি। তো অনেক দিন আর কি এক জায়গায় জড়ো করে রাখে, তো গোবরটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, তার জন্য আর কি ভালো করে গুলে নিলাম। আর এদিকে দেখো এক বালতি জল ঢেলে দিলাম। আমার মা বলছে আমাকে একটু গোবর গোলা দাও, মা ওই পাশটায় মানে গোবরে ছিটা দিচ্ছি। তাই আমি বলছি, ঠিক আছে গোলা হয়ে গেছে, তুমি নিয়ে যাও। তো আগে মা তো এক গামলা গুলেছিল, সেটা তো লেপা হয়ে গেছে, এক গামলা দিয়ে আর কি ওই উঠোনটা লিপলাম। আর এক গামলা এই পাশটা গুলে দিচ্ছি, মানে গোবরের ছিটা দেবো, আর একটুখানি জায়গা লিপতে বাকি আছে, ওই জায়গাটা লিপে দেবো। আর মেঘা তো এই যে বললাম না খিচুড়ি স্কুলে গেছে, অঙ্গনবাড়ি স্কুলে, তো ওখান থেকে চলে আসবে, আসার পরে তারপরে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আমি জানি না কখন আজকে স্নান করব, এখনই তো প্রায় একটা বেজে গেছে। আর ঘরটাও লিপতে চেয়েছিলাম, আজকে আর মনে হয় ঘরটা লিপা হবে না, হয়তো কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটা লিপে দেবো। তাও চেষ্টা করব ডোয়াটা লিপে রাখার জন্য, কারণ আর যদি একটু বেশি দিন দেরি হয়ে যায় তাহলে তো স্নান করলে ঠান্ডাও লেগে যাবে, কারণ আমাদের বাড়ি একটু রোদ পড়ে না, শীতও পড়ে জানো তো। এখন মানে গায়ে জল দিলে শীত করে, ভালোই শীত পড়ে গেছে। আর সকালবেলা তো দেখতে পাও আমার গায়ে চাদর পেঁচানো থাকে, আমার একটু শীতটা বেশি, তো ওই জন্য আমি সকালবেলা চাদরটা গায়ে দিচ্ছি। এখনও সেরকম শীত পড়েনি, কিন্তু আমার আমার কাছে শীত পড়ে গেছে, আমার একটু শীতটা বেশি, খুবই ঠান্ডা লাগে। গরমের সময় গরমও বেশি, শীতের সময় শীতও বেশি, কী আর করা যাবে। তো যাই হোক, উঠোনটা তো পুরো লেপা হয়ে গেছে, এইটুক জায়গায় বাকি আছে। আর যদি একদম মানে এরকম খুঁটে খুঁটে লিপতে না হতো এতক্ষণ লেপা হয়ে যেত। গাছের ভিতর দিয়ে, তারপরে এই যে খাট রেখেছি এখান দিয়ে আস্তে আস্তে লিপতে হচ্ছে, নাহলে খাটে একটু গোবরের ছিটা যেতে পারে। এপাশে তুলসী তুলসী মন্দির রয়েছে, তো ওই জন্য ধীরে ধীরে করছি, তো একটু দেরি হয়ে গেছে কাজগুলো করতে। আর মা আমার ওই পিছনের দিক দিয়ে গোবরের ছিটাগুলো দিয়ে দিচ্ছে, ও পাশটা লিপা লাগবে না। বলেছিলাম মাকে যে লিপে দিয়ে, বলছে না ওখানে আর প্লাস্টিকের উপর দিয়ে লেপা লাগবে না, গোবরের ছিটা দিয়ে দিচ্ছি। তো মা আর বৌমা মিলে করছি, তো ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে, একা করতে গেলে অনেকটা দেরি হতো। আর আমার শাশুড়ি আমাকে সব কাজে আর কি খুব সাহায্য করে, তো যে কোনো কাজ একা করতে গেলে যতটা দেরি হয় দুজনে করলে ততটা দেরি হয় না, একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর মা বলছে যে আমাকে একটু জল এনে দাও, তো ভাবছি মাকে একটু জল এনে দেবো, কারণ ওই যে মা গোবরের ছিটাগুলো দিচ্ছে তো একটু জল কম পড়ে গেছে। আর এই যে বললাম না মেঘা গেছে পাশে দুটো বাড়ি পরে স্কুল, তো ওখান থেকে দেখো চলে এসেছে, ছুটি হয়ে গেছে আর চলে এসেছে। তো ওকে তো এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, ঘুমের টাইম হয়ে গেছে। আর মাকে একটু জল লাগবে, তো আমি বলছি ঠিক আছে আমি তোমাকে জল এনে দিচ্ছি। তো ওই যে যেটুকু গোবর গুলে দিয়েছিলাম ওতে আর হচ্ছে না, ওই যে দোলনাটা রয়েছে ওই পিছন দিকটা দিয়ে একটু দিতে হবে। তো আমি বলছি ঠিক আছে তুমি ওইটুকু দিয়ে দাও, তারপরে আমি তোমাকে জল এনে দিচ্ছি। তো ওই যে দেখো এক বালতি জল আনতে গেলাম আমি, আর এদিকে দেখো পুরো উঠোনটা আমার লিপা হয়ে গেছে। আর মেঘা ওখানে বসে বসে খেলছিল। আর এখন তোর ঘুমের টাইম, ওকে তো ঘুম পাড়িয়ে দিতে হবে।
তো এইদিকে দেখো যে মাকে এক বালতি জল দিয়ে দিলাম, মা ওই পাশটা গোবরের ছিটা দিয়ে দেবে। আর এখন শুধু ডোয়াগুলো লিপে তারপরে স্নান করে এসে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওর তো ঘুমের টাইম। আর এখন যদি ঘুম না পাড়ায় তাহলে সন্ধ্যাবেলার দিকে ঘুমিয়ে পড়বে, রাত্রে আর ভাত খেতে পারবে না। তো তার জন্য ভিডিওটি বেশি বড় করছি না, এখন ডুয়াটা লিপবো তাড়াতাড়ি করে, তারপরে স্নান করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।